নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আজকে আমরা আলোচনা করব তুলা রাশির বার্ষিক রাশিফল 2024 সম্পর্কে। জ্যোতিষ গণনা অনুসারে 2024 সালে তুলা রাশির জাতক ও জাতিকাদের ক্যারিয়ার, ব্যবসা ও আর্থিক জীবন ভালো কাটবে। তবে এই রাশির জাতক ও জাতিকাদের শিক্ষা দীক্ষায় বেশ কিছু সমস্যা দেখা দিতে পারে। পাশাপাশি স্বাস্থ্য সমস্যায় নাজেহাল আপনাকে হতে হতে পারে। তুলা রাশির 2024 সাল কেমন কাটবে তা আসুন জেনে নিই। 2024-এর শুরুতে তুলা রাশির 5 নম্বর ঘরে শনি মহারাজ বিরাজ করবে। এখানে অবস্থান করে 7 নম্বর, 11 নম্বর এবং 2 নম্বর ঘরে নিজের পূর্ণ দৃষ্টি শনি মহারাজ দেবেন। আবার বৃহস্পতি 1 মে পর্যন্ত 7 নম্বর ঘরে অবস্থান করবেন এবং 1 নম্বর ঘর, 3 নম্বর ঘর এবং 11 নম্বর ঘরে নিজের নজর রাখবেন। এরপর 8 নম্বর ঘরে প্রবেশ তিনি করবেন এবং 12 নম্বর ঘর, 2 নম্বর ঘর এবং 4 নম্বর ঘরে তিনি দৃষ্টি দেবেন। রাহু 6 নম্বর ঘর এবং কেতু 12 নম্বর ঘরে অবস্থান করবেন। এবছর আর্থিক দিক দিয়ে তুলা রাশির জাতক ও জাতিকাদের জন্য শুভ। পাশাপাশি কোনো ব্যবসা শুরু করতে আপনারা করতে পারেন। এছাড়াও এই গ্রহ গোচরগুলি তুলা রাশির জাতক জাতিকাদের প্রেম, দাম্পত্য, পারিবারিক জীবন, স্বাস্থ্যের ক্ষেত্রেও প্রভাব বিস্তার অবশ্যই করবে। তুলা রাশির জাতক ও জাতিকাদের 2024 সাল কেমন কাটবে আসুন তা জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। এবছর ক্যারিয়ারে দারুণ পরিণাম আপনারা পাবেন। চ্যালেঞ্জ মোকাবিলা করতে ভয় পাবেন না। এর ফলে ক্যারিয়ারের দিকে সাফল্য লাভ আপনারা করতে পারবেন। চাকরিতে সমস্ত কাজ ভালোভাবে করতে সচেষ্ট হবেন। বরিষ্ঠ অধিকারিকগণ আনন্দিত হবেন। মার্চ ও এপ্রিল মাসে বিশেষ কিছু সমস্যা আপনাদের দেখা দেবে। অন্য চাকরির জন্য আপনাদেরকে চেষ্টা করতে হতে পারে, কারণ প্রথম চাকরিতে আপনাদের সমস্যা অবশ্যই দেখা দিতে পারে। মে মাস থেকে জুন মাসের মধ্যে কর্মক্ষেত্রে বিরোধীদের থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে, নয়তো তারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। ক্যারিয়ার বা আপনার কর্মক্ষেত্রে একাধিক সমস্যার সম্মুখীন আপনাদেরকে হতে পারে। অগাস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত সময় ভালো। অফিসে নিজের পৃথক স্থান আপনারা গড়ে তুলতে সচেষ্ট হবেন। বছরের শুরুটি ব্যবসার জন্য ভালো, উন্নতির যোগ রয়েছে। তবে মে মাস থেকে অক্টোবর মাসের মধ্যে বেশ কিছু সমস্যা আপনাদের জীবনে আসতে পারে। ওঠা পড়া দেখা দেবে। কিছু নতুন পরিকল্পনা কার্যকরী অবশ্যই আপনাকে করতে হবে, প্ল্যান করতে হবে, কারণ এটি না হওয়া পর্যন্ত প্রত্যাশিত সাফল্য আপনারা দেখতে পাবেন না। এপ্রিল থেকে আগস্টের মধ্যে সরকারি ক্ষেত্রের সঙ্গে জড়িত কাজ আপনারা ইজিলি করতে পারবেন। ব্যবসায় আপনাদের উন্নতি হবে, গ্রোথ হবে। বছরের শুরুতে গুরুত্বপূর্ণ ব্যক্তির সাহায্যে আপনারা ব্যবসা অবশ্যই বিস্তার করতে পারবেন।
আর্থিক দিক দিয়ে 2024 সাল তুলা রাশির জাতক ও জাতিকাদের জন্য শুভ। আর্থিক পরিস্থিতি অবশ্যই মজবুত হবে। আর্থিক উন্নতির যোগ আমি দেখতে পাচ্ছি। সারা বছর আয়ের সুযোগ আপনারা পাবেন। মার্চ মাস, মে মাস ও আগস্ট মাসটি আর্থিক দিক দিয়ে তুলা রাশির জাতক ও জাতিকাদের জন্য শুভ। আগস্ট মাসে সরকারি ক্ষেত্রের মাধ্যমে লাভের যোগ রয়েছে। তবে এবছর কিছু জরুরি অথচ আকস্মিক ব্যয় আপনাদের সামনে আসবে। এর ফলে আর্থিক চাপের মুখোমুখি আপনাদেরকে পড়তে হতে পারে। তবে মাঝে মধ্যে লাভের সুযোগ আপনারা অবশ্যই পাবেন। এপ্রিল মাসে ব্যবসায়ীরা ভালোভাবে লাভ করতে পারবেন। ডিসেম্বর মাসেও অর্থ লাভ আপনাদের সম্ভব। তুলারাশির ছাত্র এবং ছাত্রীদের জন্য 2024 সাল অত্যন্ত চ্যালেঞ্জে ভরা। তবে শনির প্রভাবে পড়াশুনোর সুযোগ পাবেন, একাগ্রতা বাড়বে। মার্চ থেকে মে ও আগস্ট থেকে অক্টোবর মাসটি তুলা রাশির ছাত্র ছাত্রীদের জন্য বিশেষ সমস্যা সংকুল। দৃঢ় নিশ্চয়ই হয়ে পড়াশোনায় আপনাদেরকে মনোনিবেশ করতে হবে, তা না হলে আপনাদেরকে সমস্যায় পড়তে হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে সাফল্য লাভ আপনারা করতে পারবেন। বিদেশে গিয়ে পড়াশোনার স্বপ্ন কিছুটা পূরণ হবে। বছরের শুরুটি এই রাশিদের প্রেমিক ও প্রেমিকাদের জন্য শুভ। প্রেম বিবাহের জন্য আপনারা চেষ্টা করতে পারেন। প্রেম বিবাহের প্রবল যোগ রয়েছে এবছর। মার্চ মাসে রোমান্স করে কাটিয়ে দিতে হতে পারে। এপ্রিল, অগাস্ট ও সেপ্টেম্বর মাসে প্রেম জীবনে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে। প্রেমীদের মধ্যে সামঞ্জস্য নষ্ট হতে পারে। জুলাই থেকে অক্টোবরের মধ্যে আপনাদের সম্পর্কে রোমান্স বাড়বে। এই রাশির বিবাহিত জাতক জাতিকারা নিজের দায়িত্ব পূরণ করবেন ও জীবনসঙ্গীর সহযোগিতা লাভ করবেন। জুলাই থেকে অগাস্ট ও অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত সময় দাম্পত্য জীবনের জন্য বিশেষ অনুকূল। স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ ও লড়াই অবশ্যই হতে পারে। 2024 সালে তুলা রাশির জাতক ও জাতিকাদের পারিবারিক জীবন ঠিকঠাক থাকবে। পরিবারের সদস্যদের মধ্যে সামঞ্জস্য বাড়বে। তবে ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে পারিবারিক জীবনে অবসাদ দেখা দিতে পারে, সংঘর্ষ বৃদ্ধি পেতে পারে। মে মাসের পর পরিস্থিতি কিছুটা হলেও উন্নতি হবে। পরিজনদের সহযোগিতায় গুরুত্বপূর্ণ কাজ আপনারা সম্পন্ন করতে পারবেন। তুলা রাশির যে জাতক ও জাতিকারা গাড়ি কিনতে চাইছেন তারা বছরের শুরুতে এই স্বপ্ন পূরণ করতে সচেষ্ট হবেন। এই সময় স্বপ্ন পূরণ হতে পারে। 5 ফেব্রুয়ারি থেকে 15 মার্চের মধ্যে গাড়ি কেনার শুভ যোগ রয়েছে। এছাড়াও জুলাই ও ডিসেম্বরের মাসেও গাড়ি কেনার শুভ যোগ রয়েছে। সম্পত্তি ক্রয়ের জন্য এই বছরটি অত্যন্ত ভালো। ফ্ল্যাট বা বাড়ি অবশ্যই কিনুন, এর দ্বারা অধিক লাভবান হবেন। ফেব্রুয়ারি, এপ্রিল, অক্টোবর ও নভেম্বরের মধ্যে সম্পত্তি কেনার যোগ আপনাদের রয়েছে। এবার বলবো একটা অল ইন অল ধারণা। 2024-এ আমি দেখতে পাচ্ছি এই রাশির জাতক ও জাতিকারা অল্টারনেটিভ চয়েসকে চেক করে দেখতে চাইবেন, যেমন অ্যাস্ট্রোলজি, ট্যারোট, পামিস্ট ইত্যাদি। কারণ আপনাদের সিক্সথ হাউসে রাহু এবছর থাকছে, আর রাহু সিক্সথ হাউসে থাকলে health, healing, enemies, job, death, disease এসবের ক্ষেত্রে রাহু কিছু না কিছু আপনাকে অল্টারনেটিভ খোঁজাতে চাইবে। ক্যারিয়ার, কাজের শুরু ভালো হবে, অর্থাৎ বছরের প্রথম 2 মাস ভালোই কাটবে, কিন্তু মার্চ এপ্রিল মাস আসার সাথে সাথে কিছু না কিছু প্রবলেম দেখা দেবে আপনাদের কর্মক্ষেত্রে। মার্চ এপ্রিলে জব চেঞ্জমেন্টের সুযোগ দেখতে পাচ্ছি। আবার আগস্ট থেকে ডিসেম্বরের সময় ভালো সময় আপনাদের জন্য আসবে। যারা কর্মের সন্ধান করছেন তারা মার্চ এপ্রিলে সুযোগ পাবেন। আবার অগাস্ট ও ডিসেম্বরের সময় নতুন নতুন কাজের সুযোগ আপনারা পাবেন। লাভ লাইফ এবং ফ্যামিলি লাইফ সম্পর্কে বলতে গেলে এই বছর স্যাটার্ন ফিফথ হাউসে থাকছে, তাই কিছু তো অবশ্যই আপনাদেরকে করতে হবে। এই বছর নতুন কোনো সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে মিশতে হতে পারে। এপ্রিল, আগস্ট, সেপ্টেম্বর এই 3 মাস লাভ লাইফের ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে, নয়তো সমস্যায় আপনাদেরকে পড়তে হতে পারে। এবছর বিবাহে ইচ্ছুক ব্যক্তিদের জন্য বলবো লাভ ম্যারেজের স্ট্রং চান্স রয়েছে। ফেব্রুয়ারি, মার্চ, মে পারিবারিক জীবনের সম্পর্কের জন্য ভালো সময়। ভাই বোনেরা এই সময় উন্নতি করতে পারে বা করবে। ফিনান্স, স্যাটার্ন 11th হাউসে দেখছে বা দৃষ্টি দিচ্ছে, তাই এই বছর ফিনান্সিয়াল সাকসেস আপনি পাবেন। আগস্ট পর্যন্ত অবশ্যই ভালো সময়। কিছু অ্যাডভাইস আমি দেবো এই পক্ষে, অর্থাৎ ফিনান্সের জন্য। শনিবার দিন ননভেজ একদম নেবেন না, আর যদি সম্ভব হয় বৃহস্পতিবারও বন্ধ করুন ননভেজ খাওয়া। শনিবার দিন সম্ভব হলে কোনো অসহায়কে অবশ্যই কিছু না কিছু দান করুন। ছাত্রছাত্রীদের জন্য বলবো এই বছর ভালো সাকসেসের জন্য অনেক চান্স রয়েছে, তবে হ্যাঁ আপনাকে এফর্ট অনেক বেশি দিতে হবে, নয়তো সমস্যায় পড়বেন। হেলথ, তাছাড়াও আরও একটা জিনিস বলবো যে বন্ধু থেকে আপনাদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে। হেলথ, রাহু 6 হাউসে থাকছে, এমন কোনো প্র্যাকটিস করুন যা আপনি আজ পর্যন্ত হেলথকে ভালো করার জন্য করেননি, যেমন মেডিটেশন, জিম, যোগা, ব্যায়াম বা অন্য কিছু। এছাড়াও আয়ুর্বেদও আপনি ট্রাই করতে পারেন। ডায়াজেস্টিভ প্রবলেম বা আপনাদের অ্যাসিডিটির প্রবলেম, চোখের প্রবলেম এবং ছোটোখাটো ব্যথাজনিত সমস্যা হওয়ার সম্ভাবনা এবছর রয়েছে। ঘরের খাবার বেশি খান, বাইরের খাবার কম খান, এ বিষয়ে আমি অবশ্যই বলবো। একটা ম্যাজিক্যাল মন্ত্র আপনাদের জন্য দেব, যেটা হলো বটুক ভৈরবের মন্ত্র বা শিবজির মন্ত্র। ওম হ্রিম বটুকায় আপদ দারুণায় কুরু কুরু বটুকায় হ্রিম। ওম হ্রিম বটুকায় আপদ দারুণায় কুরু কুরু বটুকায় হ্রিম। এই মন্ত্রটা 108 বার পাঠ করতে হয় বা জপ করতে হয়। যখন আপনি খুব সমস্যায় পড়বেন, কিছু সলিউশন আপনাদের চোখের সামনে থাকবে না, তখন এই মন্ত্রের জপ আপনারা করুন, খুব দ্রুত হেল্প আপনারা পাবেন। এছাড়াও শিব মন্দির অথবা শনি মন্দির সপ্তাহে অন্তত অন্তত একবার দর্শন করে আসুন বা ঘুরে আসুন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। এর পরবর্তী ক্ষেত্রে আমরা পরবর্তী রাশির ভিডিও নিয়ে তাড়াতাড়ি ফিরে আসব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ আপনাদের সকলকে।